বর্তমানে ফেসবুক গণহারে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে, বাট কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ ওকে করবেন অনেকেই পারেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, আপনার পে আউট অ্যাক্টিভ করবেন। অনেকেই পারেন না। কথিত ফেসবুকের অফিসে চলে যান, তিন থেকে চার হাজার টাকা দিয়ে এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিয়ে আসেন। তো এক টাকাও খরচ করতে হবে না, ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখেন। আজকের এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইন রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। এখান থেকে আমরা সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিব। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, সরাসরি এটার উপরে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। এখানে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করব, তো সর্বপ্রথমেই আমাদেরকে পে আউট চেক করে নিতে হবে। দেখতে হবে পে আউটে কোনো প্রকার কোনো প্রবলেম আছে কিনা। আমি সি অলের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার সাথে সাথেই এখানে আমরা দেখতে পাচ্ছি স্টার সেট আপ করা আছে এবং এখানে কন্টেন্ট মনিটাইজেশনের set up already set up অবস্থায় আছে, সেট আপ দেওয়া হয় নাই। তো প্রথমেই আমাদেরকে এই পে আউটের সমস্যাগুলি সমাধান করে নিতে হবে। এই যে দেখেন উপরে একটা পপ আপ শো করতেছে, এখানে পে আউট সমস্যার সমাধান করতে বলতেছে। আমরা যদি এই সমস্যাটা সমাধান না করে সরাসরি সেট আপ দিয়ে দেই, পরবর্তীতে ঝামেলা হতে পারে। তো ঝামেলায় যেতে চাই না, সরাসরি আমি এই পে আউটটা আগে ঠিক করে নিচ্ছি, তারপর আমি সেট আপ দিব। ওকে, এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। তো এইখান থেকে আমাদেরকে লিগেল ফার্স্ট নেম এবং লিগেল লাস্ট নেম দিতে বলতেছে। তো আমি লিগেল ফার্স্ট নেম এবং লিগেল লাস্ট নেমটুকু লিখে নিচ্ছি। ডেট অফ বার্থডে এই ফর্মটা আমি ফুল ফিল আপ করে নিচ্ছি। প্রথমেই আমাদেরকে লিগেল ফার্স্ট নেম লিখতে হবে এবং লিগেল লাস্ট নেম লিখতে হবে। লিগেল ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিভাবে লিখতে হয় সেটা অনেকেই বুঝতে পারেন না, যার কারণে এই জায়গাতে আপনারা অনেকেই ভুল করে বসেন। তো এখানে নাম রয়েছে এমডি খুরশেদ আলম। এখানে যেহেতু তিনটা নাম রয়েছে কিন্তু অপশন রয়েছে দুইটা নাম দেওয়ার, লিগেল ফার্স্ট নেম এবং লাস্ট নেম। সেক্ষেত্রে আমি প্রথমে এমডি খুরশেদ লিখে দিয়েছি ফার্স্ট নেমের জায়গায় এবং লাস্ট নেমের জায়গায় বা সার নেম যেটা আলম লিখে দিয়েছি এবং ডেট অফ বার্থডে সেটা দিয়ে দিয়েছি। কান্ট্রি আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন, আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখন সব কিছু এখানে ঠিকঠাক হয়ে গেলে দেখে নেবেন আবারও সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর নিচের দিকে নেক্সট, আমি সরাসরি নেক্সটের উপরে ট্যাপ করে দিচ্ছি। প্রথমেই আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, যেটা আমি একটু আগেই সিলেক্ট করেছি। দ্বিতীয়ত রয়েছে বিজনেস টাইপ। তো এই বিজনেস টাইপটা অনেকেই ভুল করে বসেন। এখানে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল দিবেন যদি আপনার ব্যক্তি নামে টিন সার্টিফিকেট হয়। যদি আপনার প্রতিষ্ঠানের নামে টিন সার্টিফিকেট হয় অথবা আপনার পে আউট যদি প্রতিষ্ঠানের নামে হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে বিজনেস কর্পোরেশন বা আপনার আদার্স সিলেক্ট করতে পারেন। যদি ব্যক্তি নামে হয় অবশ্যই এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর সরাসরি নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখন আমাদের সামনে সেম এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটা আমাদেরকে ফুল ফিল আপ করতে হবে। ফর্মটা ফুল ফিল আপ করে আমি আপনাদের সাথে আবারও আসতেছি। ওকে, ফর্মটি আমরা ফুল ফিল আপ করে নিয়েছি। প্রথমেই লিগেল ফার্স্ট নেম, এই জায়গায় সেম আগের মতোই নামটা দিয়ে দিছি। মিডিল নাম এখানে আমি খালি রাখছি এবং লাস্ট নেমের জায়গায় আলম দিয়ে দিছি। ডেট অফ বার্থডে এখানে আমার যেটা আছে সেটা দিয়ে দিছি। প্রাইমারি অ্যাড্রেস এখানে আমারটা দিয়ে দিছি, আপনি আপনারটা দিবেন। সিটি, তারপর হচ্ছে কান্ট্রি, আপনার এই তথ্যগুলি সম্পূর্ণ ফুল ফিল আপ করে নেবেন। পোস্ট কোড, সেটা হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনে একটা নাম্বার দেওয়া আছে, সেটাই post code, phone number, Gmail এবং তারপর টিন সার্টিফিকেট দিয়ে। তো টিন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, একই নাম্বার কপি করে বসিয়ে দিবেন। নিচের যে বক্স রয়েছে বক্সের উপরে একটা টিক মার্ক দিয়ে চেক করে দিবেন। ওকে, এবার নেক্সটের উপরে ট্যাপ করতে হবে। এখন এখানে আমাদেরকে ব্যাংক তথ্য দিতে হবে। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে পেপাল অ্যাকাউন্ট সাপোর্ট করে না, আমরা অবশ্যই ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটা সিলেক্ট করব। এখানে আমাদেরকে ব্যাংক তথ্য দিতে হবে। তো প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম এটা সিলেক্ট করা রয়েছে, তারপর ব্যাংক কান্ট্রি বিডি সিলেক্ট করা রয়েছে, ডেট অফ বার্থডে দেওয়া রয়েছে, দেখে নেবেন ঠিক আছে কিনা। তারপর প্রাইমারি অ্যাড্রেস দেওয়া রয়েছে, দেখে নেবেন ঠিক আছে কিনা। তারপর আমাদেরকে ব্যাংকের সুইফট কোড দিতে হবে। আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন সেই ব্যাংকের সুইফট কোডটুকু এখানে বসিয়ে দিবেন। তো আমি সুইফট কোড বসিয়ে দিচ্ছি এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটুকু ফুল ফিল আপ করে আমি আপনাদের সাথে আবারও আসতেছি। তো প্রাইমারি অ্যাড্রেস দেওয়ার পর এখানে ব্যাংকের সুইফট কোডটুকু দিয়ে দিবেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংক থেকে সুইফট কোড সংগ্রহ করে নিতে পারেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটুকু বসিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন link pay out method, just এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আমাদেরকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে। নিচের দিকে ট্যাক্স ইনফো নামে অপশনটা রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিব। সেম এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তবে এর আগে হয়তো আপনাদের ফেসবুক আইডির জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হতে পারে। যদি প্রয়োজন হয় তাহলে লগ ইন করে নেবেন, প্রয়োজন না হলে সেম এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, সরাসরি এইখানে চলে আসবেন। এইখান থেকে উপরের দিকে দেখতে পারবো ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা রয়েছে, এটা অটোমেটিক, এটা এটাই থাকবে। নিচের দিকে আমরা বেশ কয়েকটা অপশন দেখতে পারবো, এইখান থেকে আমরা নো সিলেক্ট করে দিব।
নিচের দিকে আরও একটা অপশন দেখতে পারবো, এখান থেকে আমরা নো সিলেক্ট করব। এবার নেক্সটের উপরে ট্যাপ করে দিব। এখন আমাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। প্রথমেই ফুল নেম, নামটা দেখে নেবেন ঠিক আছে কিনা। তারপর দ্বিতীয়ত হচ্ছে কান্ট্রি অফ সিটিজেনশিপ, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, আপনার আদার্স কান্ট্রি হলে সিলেক্ট করে দিবেন। ওকে, নিচের দিকে আবারও দেখতে পারবো নেক্সট নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এখন এইখান থেকে আপনার অ্যাড্রেসগুলি দেখাবে বা আপনার তথ্যগুলি দেখাবে, দেখে নেবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে নেক্সটের উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আবারও নেক্সটের উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে প্রথমেই দেখতে পাবো জিরো পার্সেন্ট, আমরা জিরো পার্সেন্ট সিলেক্ট করে দিব। অবশ্যই এখানে জিরো পার্সেন্ট সিলেক্ট করবেন, নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের উপর একটা টিকমার্ক দিয়ে দিবেন এবং signature type your full name, এখানে আপনার ফুল নেমটুকু লিখে দিবেন। Okay, signature type full name, এখানে আপনার ফুল নেমটুকু লিখে দিয়ে নিচের দিকে নেক্সট বাটন দেখতে পারবেন, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আমাদের সামনে ডব্লিউ এইট এই ফর্মটা ওপেন হবে। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব, তেমন কিছুই করতে হবে না। এখান থেকে নিচের দিকে দেখতে পারবো সাবমিট ফর্ম, এটার উপরে ট্যাপ করে দিয়ে এই ফর্মটুকু সাবমিট করে দিব। এখন আমাদের সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে প্রথমেই দেখাবে your tax information is complete, অর্থাৎ এটা আমাদের কমপ্লিট হয়েছে। নিচের দিকে ডান নামে অপশন পাবো, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিব। ওকে, এবার আমাদের পে আউট সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সি অল নামে যে অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করব এবং এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে নিব। তো এইখানে যদিও এই পপ আপটা দেখাচ্ছে, যদি আমি একটা রিফ্রেশ করে নেই এটা চলে যাবে। এবার আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পালা, যেটা বর্তমানে ফেসবুকের সোনার হরিণ। তো এখন আমি স্টার সেট আপে পে আউটটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করব। অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার আগে পে আউট ওকে করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, নয়তো কিন্তু এই সোনার হরিণ পেয়েও হারাতে বসবেন। ওকে, তো এখান থেকে আমি সেট আপ অপশন রয়েছে, আমি সেট আপের উপরে ট্যাপ করে দিচ্ছি। অ্যাড টুল, এটার উপরে ট্যাপ করব এবং কিছুক্ষণ সময় আমরা ওয়েট করব। কিছুক্ষণ সময় ওয়েট করলেই এখানে কিন্তু automatic content monetization set up হয়ে যাবে। ওকে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা কমপ্লিট। এখন এখান থেকে সেট আপ পে আউট এটা আমাদেরকে করতে বলতেছে, আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এতক্ষণ যে আমরা যে তথ্যগুলি দিলাম এগুলি জাস্ট একবার করে নেক্সটের উপরে ট্যাপ করে দিব। হয়তো কিছু তথ্য চাইতে পারে, আবারও নেক্সটের উপরে ট্যাপ করব। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা একেবারেই সহজ, কয়েকবার নেক্সটের উপরে ট্যাপ করলেই হয়ে যায়। এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট কিছুক্ষণ আগে আমরা অ্যাড করেছি, জাস্ট এটাকে শুধু আমরা সিলেক্ট করব। এখান থেকে ট্যাক্স ইনফরমেশন এটার উপরে আবারও ট্যাপ করব। কন্টিনিউ এখানে ট্যাপ করতে হবে।
আবারও কন্টিনিউ ট্যাপ করব। এখানে বেশ কয়েকবার কন্টিনিউ ট্যাপ করতে হবে। এইখান থেকে আবারও আমাদেরকে নো সিলেক্ট করতে হবে। নিচের দিকে আবারও নো সিলেক্ট করতে হবে, নেক্সটের উপরে ট্যাপ করতে হবে। কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম এবং নেক্সটের উপরে আবারও ট্যাপ করব, আবারও নেক্সটের উপরে ট্যাপ করব। এইখান থেকে আবারও আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। থেকে সিগনেচার ফুল নেম লিখে দিয়ে এই বক্সটা আবারও চেক করে নিব, আবারও নেক্সটের উপরে ট্যাপ করব। নিচের দিকে চলে আসব এবং এই ফর্মটাকে আবারও সাবমিট করে দিব। এখান থেকে ডানের উপরে ক্লিক করে দিলেই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা টোটালি কমপ্লিট। যদি আমরা রিফ্রেশ করে নেই, এখন যদি আমরা কন্টেন্ট মনিটাইজেশন উপরে ট্যাপ করি তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের সেট আপ হয়ে গেছে এবং জিরো জিরো ডলার দেখাচ্ছে, কেননা এইমাত্রই আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করলাম। সুপ্রিয় ভাই ও বোন, এভাবেই আসলে মনিটাইজেশন সেট আপ করতে হয় কিংবা পে আউট সেট আপ করতে হয়। ফেসবুকের প্রত্যেকটি মনিটাইজেশন টুলস একই নিয়মে সেট আপ করতে হয়। আমি যেভাবে দেখিয়ে দিলাম কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে, আপনারা স্টার মনিটাইজেশন বা যে কোনো মনিটাইজেশন সেট আপ করার ক্ষেত্রে একই নিয়ম ব্যবহার করে সেট আপ করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে শেয়ার করে আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।